একজন চাকরি প্রার্থী, সে রিটেন পরীক্ষায় পাশ করে গেছে। তারপরে তাকে ভাইভা বোর্ডে ডাকা হলো, সেখানে তাকে মৌখিক পরীক্ষা নেওয়া হবে এবং সেখানে সেই ভাইভা বোর্ডে তাকে কি ধরনের প্রশ্ন করা হয়েছিল এবং তার সেই প্রার্থী কি উত্তর দিয়েছিল সেই ব্যাপারে একটু শুনুন। ভাইভা বোর্ড থেকে তাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা আগামীকাল আপনি মারা যাবেন, এটা জানতে পারলে আপনি কি করবেন? তখন সেই প্রার্থী একটু চিন্তা করে জবাব দিয়েছিল, আমি বেছে বেছে আমার শত্রুদের সঙ্গে সাক্ষাৎ করব। উত্তর শুনে ভাইভা বোর্ডের সদস্যরা তো অবাক। একজন জানতে চাইলেন, কেন আপনি আপনি এমনটা করবেন কেন? জবাবে তখন সেই প্রার্থী বলেছিল, যারা আমার আপনজন তাদের উপর আর মায়া বাড়ানোর কোনো মানে হয় না, বুঝতে পেরেছেন তো? তাতে তাদের আর আমার কষ্টই বাড়বে। এর বদলে আমার যদি আমার যাদের উপরে রাগ তাদের সাথে একটু ভালো ব্যবহার করলে শেষ সময় তারাও হয়তো আমার জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন, কিছু তা আশীর্বাদও করতে পারেন। তাই আমি এটা ভাবছি। ব্যাপারটা তো খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আপনার সব কাজ যেন নিজের জন্যে না হয়, কিছু কিছু শত্রুর কথা আপনি ভাবুন তো, শত্রুর কথা ভেবে বলুন, তাতে আখেরে কিন্তু আপনার লাভও হতে পারে। যে লোকটা আপনার বানান ভুল ধরে সে আপনার লেখার প্রশংসাকারীর চেয়েও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। এই যে আপনি যে ভিডিও করছেন, এই যে ভিডিওগুলো, এই ভিডিও যদি আপনি করেন বিভিন্ন ফেসবুক বা ইউটিউবে, সেখানে কিন্তু সবসময় যে পজিটিভ কমেন্ট পাবেন তার কিন্তু কোনো মানে নেই, নেগেটিভ কমেন্টও পেতে পারেন। সুতরাং নেগেটিভ কমেন্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এইরকমভাবেই পজিটিভ এবং নেগেটিভ দুটোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই যারা আমার শত্রু তাদের সঙ্গে আমি একবার দেখা করে নিতে চাইছি। দেখা যাক আপনারা কি বলেন, বলুন। আচ্ছা, আপনি যখন তাদেরকে শত্রু ভাবছেন তাহলে তাদেরকে আপনি গালাগালি তাদের দিয়ে দেন, আবার আপনি গালাগালি শোনার জন্য তৈরিও থাকেন, আপনিও পাল্টা পাল্টে গালাগালি দেন। ব্যাপারটা শেষ চূড়ান্ত নোংরামি হয়ে গেল না? এটা কি ঠিক হলো? আর যদি গালির জবাবে হাসি মুখে সেরা আপনাকে শুভকামনা জানায় তাহলে কি হবে? নতুন করে তাদেরকে আপনি আবিষ্কার করবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি সহমত হব তাদের সঙ্গে এবং কমেন্ট আমি তাদের করব, কমেন্ট করলে তারাও খুশি হবে। তবে কেউ যৌক্তিকভাবে দ্বিমত দিলেও আমি কিন্তু কোনো অসুখী হই না। সমালোচ তাই বলছি, সমালোচকদের ভালোবাসুন, দিন শেষে তারা আপনাকে নিয়ে ভাবতে বসে যাবে। এটা কিন্তু একটা পরীক্ষিত সত্য।
মনে রাখবেন, প্রত্যেক শত্রুরই আপনার জন্য একটা করে কিন্তু সতর্ক বার্তা, আর সতর্কতা অসফলতা বা সফলতার মধ্যখানে একটা দাঁড়িপাল্লার মতো কাজ করে। কেউ অমুকের ভাতিজা বলে পাওয়ার দেখালে তাকে নিজের নিজেকে অমুকের ভাগ্নে হিসাবে পরিচয় না দিয়ে তাকে একটুখানি সেলাম করে চলে আসুন। দেখবেন এতে আপনি ছোট হবেন না, বরং আপনি বড়ই হবেন। এসব শুনে যারা ভাইভা বোর্ডে ছিল তারা তো অবাক হয়ে গেল। তারা এই ছেলেটির সঙ্গে করমর্দন করলো, বলল ধরে নিন আপনার চাকরি নাইনটি পার্সেন্ট হয়ে গেল, সুতরাং আপনার উত্তরে আমরা খুব সন্তুষ্ট হয়েছি, সুতরাং আপনি ভালো থাকবেন, আর চারপাশের মানুষগুলো তাদের তারা যাতে ভালো থাকে সেই চেষ্টাও আপনি করবেন। ভালোবাসার মানুষ, ঘৃণার মানুষ, কাছের মানুষ, দূরের মানুষ, সবাইকে কিন্তু অভিনন্দন জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।